अदावत मुझसे क्यों इतनी, मैं तो कुरान का दाई हूँ, रसूलुल्लाह का वारिस, सहाबा का सिपाही हूँ।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وصحبه أجمعين أما بعد। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা ইতিপূর্বে আকীদার বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেছি আলহামদুলিল্লাহ। আমরা এ পর্বে জাল হাদীসের পরিচয় ও পরিণতি সম্পর্কে কিছু আলোকপাত করব ইনশাআল্লাহ। তো আজকের আলোচ্য বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ বিষয়, দিলের কান দিয়ে শুনতে হবে, আমলের নিয়তে শুনতে হবে এবং বোঝার চেষ্টা করতে হবে। তো জাল হাদীসের পরিচয়। হাদিসের আবিধানিক অর্থ কথা, কিন্তু পরিভাষায় হাদিস বলতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী, তার শিক্ষা ও হেদায়েত এবং তার কর্ম ও অবস্থা সমূহকে বোঝানো হয়। পরিভাষায় হাদিস বলতে রাসূলের বাণী, তার শিক্ষা ও হেদায়েত এবং তার কর্ম ও অবস্থা সমূহকে বোঝানো হয়। তাই এ কথা সুস্পষ্ট যে জাল হাদিস, ভিত্তিহীন হাদিস মূলত হাদিসই নয়। কেননা যদিও তা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে কেউ মিথ্যারোপ করেছে বা যাচাই ও তদন্ত ছাড়াই বর্ণনা করেছে, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে তা প্রমাণিত নয়, তার সাথে এর কোনো সম্পর্ক নেই। তবুও আমরা কথা তবুও আমরা কথা প্রসঙ্গে বলে থাকি তবুও আমরা কথা প্রসঙ্গে বলে থাকি জাল হাদিস, ভিত্তিহীন হাদিস। যেমন বলা হয়ে থাকে মিথ্যা নবী, আর উদ্দেশ্য হয়ে থাকে সে নবী নয়, তেমনইভাবে মৌজু হাদিস, জাল হাদিস এবং ভিত্তিহীন হাদিসের অর্থ এটি হাদিসে নববী নয়, এটা হাদিসই নয়। জাল রেওয়ায়েত করা কবিরা গুনাহ। জাল ও ভিত্তিহীন রেওয়ায়েতের বিষয়টি হালকা করে দেখার কোনো সুযোগ নেই। প্রমাণ ছাড়া কোনো কিছুকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস বলে দাবি করা ইসলামের জঘন্যতম কবিরা গুনাহ বলে সাব্যস্ত। ইসলামে জঘন্যতম কবিরা গুনাহ বলে সাব্যস্ত। তাই এ ব্যাপারে তার পক্ষ থেকে জাহান্নামের হুঁশিয়ারি পর্যন্ত এসেছে। হাদিসে এসেছে, মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার। যে ব্যক্তি ইচ্ছাপূর্বক আমার উপর মিথ্যারোপ করবে সে যেন জাহান্নামে তার ঠিকানা খুঁজে নেয়। সহিহ বুখারী এক নম্বর খণ্ড, হাদিস নাম্বার একশো দশ, সহিহ মুসলিম হাদিস নাম্বার তিন।
অন্য হাদিসে এসেছে, ইন্না কাযিবান আলাইয়া লাইসা কাকিযবি ইন্না কাযিবান আলাইয়া লাইসা কাকিযবিন আলা আহাদিন ফামান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার। আমার উপর মিথ্যারোপ করা অন্য কারো উপর মিথ্যারোপ করার মতো নয়। যে আমার উপর মিথ্যারোপ করবে সে যেন জাহান্নামে তার ঠিকানা বানিয়ে নেয়। বুখারী হাদিস নাম্বার একশো বাহাত্তর, মুসলিম হাদিস নাম্বার চার। অন্য একটা হাদিসে এসেছে, মাইয়াকুল আলাইয়া মালাম আকুল ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার। যে ব্যক্তি আমার ব্যাপারে এমন কথা বলবে যা আমি বলিনি, সে যেন জাহান্নামে তার ঠিকানা বানিয়ে নেয়। বুখারী হাদিস নাম্বার একশো নয়। জাল রেওয়ায়েতের ব্যাপারে এ বাহানাও যথেষ্ট নয় যে হাদিস জাল করলে সে করছে অন্যজন, আমরা তো শুধু বর্ণনা করেছি বা বর্ণনা করছি। কারণ শরিয়াত ও যুক্তি উভয় দৃষ্টিকোণ থেকেই মিথ্যা প্রচারকারীও মিথ্যাচারী ন্যায় গুনাহগার ও শাস্তিযোগ্য। হাদিসে এসেছে, মান হাদ্দাসা আন্নি বিহাদিসিন ইরা আন্নাহু কাযিবুন ফাহুয়া আহাদুল কাযিবিন। যে ব্যক্তি আমার বরাতে বুঝে শুনে মিথ্যা হাদিস বর্ণনা করবে সে মিথ্যাবাদীদের একজন। সহিহ মুসলিম। অন্যত্র ইরশাদ হয়েছে, কাফা বিল মারই কাযিবান আইয়ুহাদ্দিসা বিকুল্লি মা সামিআ। কেউ মিথ্যাবাদী হওয়ার জন্য এতটুকু যথেষ্ট যে সে যা কিছু শোনে সবই বর্ণনা করে, যা কিছু শোনে সবই বর্ণনা করে। হাদিসটা আছে মুসলিমে, সুনান আবু দাউদে, মুসলিমে হাদিস নাম্বার পাঁচ, সুনানে আবু দাউদ হাদিস নাম্বার চার হাজার নয়শো বিরাশি। বোঝা গেল জাগতিক কোনো ব্যাপারেও সংবাদ শোনা মাত্র তা বর্ণনা করা ঠিক নয়, বরং সত্য মিথ্যা যাচাই করা জরুরি। নতুবা তদন্ত ছাড়া যে কোনো শ্রুত কথা প্রচারকারী মিথ্যাবাদীদের অন্তর্ভুক্ত হবে। তদন্ত ছাড়া যে কোনো শ্রুত কথা প্রচারকারী মিথ্যাবাদীদের অন্তর্ভুক্ত হবে। যখন জাগতিক ব্যাপারে এবং সাধারণ সংবাদ সম্পর্কে এমন কড়া নির্দেশ, তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের ব্যাপারে যাচাই বাছাইয়ের বিধান কত তাকিদপূর্ণ হবে তা বলাই বাহুল্য।
আল্লাহ নবীর নামে কোনো কিছু বর্ণনা করতে কত সতর্কতা অবলম্বন করা দরকার, সামান্য একটু চিন্তা করলে বিষয়টা স্পষ্ট হবে। অন্য একটা হাদিসে আছে, রাসূল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইত্তাকুল হাদিস আন্নি ইল্লা মা আলিমতুম ফামান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার ওয়া মান ক্বালা ফিল কুরআন বিরাইহি ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার, রাওয়াহু তিরমিজি ওয়া ক্বালা হাদিসুন হাসান। তোমরা আমার নামে হাদিস বর্ণনার ক্ষেত্রে ভয় করো, তোমরা যা নিশ্চিত জানো যে তা আমার হাদিস, শুধু তাই বর্ণনা করো। যে ব্যক্তি ইচ্ছাপূর্বক আমার ব্যাপারে মিথ্যা বলবে সে যেন তার ঠিকানা জাহান্নামে বানিয়ে নেয়, এবং যে ব্যক্তি নিজের মর্জি মতো মন গড়া তাফসির করে সেও যেন তার ঠিকানা জাহান্নামে বানিয়ে নেয়। জামে তিরমিজি হাদিস নাম্বার দুই হাজার নয়শো একান্ন। তাফসির অধ্যায় শুরুতে হাদিসটা আছে। সুতরাং প্রমাণিত হলো, হাদিস বলার পূর্বে এ কথা জেনে নেওয়া জরুরি যে এটি বাস্তবে হাদিসে নববী কিনা। এ ব্যাপারে অসতর্কতা নবীর উপরে মিথ্যারোপ করা শামিল, যার পরিণতি জাহান্নাম। হাদিস হাদিস বর্ণনার ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করা ফরজ। সার কথা যে নিম্নোক্ত কারণসমূহের ভিত্তিতে হাদিস বর্ণনার ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করা ফরজ। এক, যে কোনো কথা বর্ণনার ক্ষেত্রে শরীয়তের বিধান হল বর্ণনার পূর্বে যাচাই করে দেখা তা বর্ণনাযোগ্য কিনা। হাদিসের ব্যাপারটি তো সঙ্গত কারণেই আরো গুরুত্বপূর্ণ। বর্ণনার ক্ষেত্রে অসতর্কতা মিথ্যারোপের শামিল, যা জাতি ধর্ম নির্বিশেষে সকলের নিকটই নিন্দনীয়। আর হাদিসের ব্যাপারে মিথ্যারোপ করা তো আরো অনেক ভয়ঙ্কর, যা বলার অপেক্ষায় রাখে না। তিন, হাদিসের সম্পর্ক দ্বীনের সাথে, বরং এটি দ্বীনের অন্যতম দলিল এবং দ্বীনি বিধানবলীর ভিত্তি। সুতরাং হাদিসের ব্যাপারে অসতর্কতা দ্বীন নিয়ে খেলতামাশার নামান্তর, যার অশুভ পরিণতি কারো অজানা নয়। চার, হাদিসের সম্পর্ক সরাসরি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে, তার মর্যাদা সৃষ্টিজীবের মধ্যে সর্বোচ্চ। আর একথা স্বতঃসিদ্ধ যে যে ব্যক্তি যত বড় তার ব্যাপারে মিথ্যারোপ এবং তার বাণী বর্ণনার ক্ষেত্রে অসতর্কতা তত বড় অপরাধ বলে বিবেচিত হবে। এ কথায় হাদিস শরীফে এরশাদ হয়েছে, ইন্না কাযিবান আলাইয়া লাইসা কাকিযবিন আলা আহাদিকুম, আমার ব্যাপারে মিথ্যারোপ করা তোমাদের কারো ব্যাপারে মিথ্যারোপ করার মতো নয়, বরং তার ভয়াবহতা সাধারণ মিথ্যারোপ থেকে অনেক অনেক বেশি।
চার, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু দ্বীনি ব্যাপারে ওহী ছাড়া কোনো কথা বলতেন না, তাই কোনো কথা হাদিসে নববী হওয়ার অর্থই যে এটি তার প্রতি আল্লাহ তাআলার ওহী ও পয়গাম। সুতরাং যদি কোনো কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেননি তথাপিও তার বরাত দেয়া হয়, তাহলে তার মাঝে খারাপি ও ক্ষতি শুধু এতটুকুই নয় যে এটি রাসূলের উপর মিথ্যারোপ করা হচ্ছে, বরং পরোক্ষভাবে আল্লাহ তাআলার উপরও মিথ্যারোপ করা হচ্ছে। আর আল্লাহ তাআলার উপর মিথ্যারোপ করা কত জঘন্য অপরাধ তা কারো অজানা নয়। এরশাদ হয়েছে, ওমান আযলামু মিম্মান ইফতারা আলাল্লাহি কাযিবা, যে ওই ব্যক্তির চেয়ে বড় জালেম কে যে আল্লাহর উপর মিথ্যারোপ করে থাকে। এর জন্য এসব কারণেই হাদিস বর্ণনার ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করা ফরজ। এই সতর্কতার একমাত্র পথ এই যে হাদিস বিশেষজ্ঞদের নিকট সেসব কিতাবের নাম জেনে নেওয়া যেগুলোতে শুধু সহিহ হাদিস বর্ণিত আছে। এছাড়া অন্য কিতাব থেকে হাদিস গ্রহণের সময় হাদিস বিশেষজ্ঞদের কাছে জেনে নেওয়া যে হাদিসটি সহিহ কিনা। উম্মতের সচেতন ব্যক্তিদের মাঝে আজও নিয়ম বিদ্যমান আছে। এ ব্যাপারে যখনই যে উদ্যোগ নেওয়ার প্রয়োজন দেখা দিয়েছে ওলামায়ে কেরাম তার যথাযথভাবে গ্রহণ করেছেন। তো যাই হোক, আমরা আজকের আলোচনাতে জাল হাদীসের পরিচয় ও পরিণতি সম্পর্কে জানতে পারলাম। তো আমরা সামনের পর্বগুলোতে প্রচলিত জাল হাদিস নিয়ে আলোচনা করব ইনশাল্লাহ। আর প্রচলিত জাল হাদিস নিয়ে আলোচনা করার ক্ষেত্রে ইনশাল্লাহ আমরা বাংলাদেশের মুহাক্কিক আলেমে দ্বীন সর্বজন স্বীকৃত আলেম মুফতি আব্দুল মালেক সাহেব হাফিজাহুল্লাহ, উনি একটি কিতাব সংকলন করেছেন প্রচলিত জাল হাদিস, এক খণ্ড দ্বিতীয় খণ্ড। তো মোটামুটি ওইখানে একশো ছিয়াশিটা হাদিস আছে। তো আমরা ওনার কিতাব ফলো করবো ইনশাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে জাল হাদিস বর্ণনা থেকে বিরত থাকার তৌফিক দান করুন এবং সহিহ হাদিসের প্রচার প্রসার করার তৌফিক দান করুন, আর জাল হাদিস সম্পর্কে যথেষ্ট পরিমাণে আলেম দান করুন। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।